কম খরচে বিকেলের একটা নাস্তা চাইলে ঝটপট এটা বানিয়ে ফেলুন। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরা আর 1/4 চা চামচ রাঁধুনি, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন পুরোপুরি মিশানো হয়ে যাবে, এখানে আমি কুসুম গরম পানি দিয়ে একটা সফট গুলা বানিয়ে নিচ্ছি। ময়দার এই ডোটা রেডি হয়ে গেছে, একটা সাইডে রেখে দিয়ে এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আর আলুটা গরম থাকা অবস্থাতে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মিহি কুচি করা একটা পেঁয়াজ, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ আর একটা সিদ্ধ ডিম আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। ভালো করে আলুর এই মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। আর এখানে 1/3 কাপ ময়দা, 1/4 চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ আর হাফ কাপের মতো পানি দিয়ে একটা পাতলা গুলা বানিয়ে নিচ্ছি। ময়দার ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এখন উপরে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নিচ্ছি। এখন একটা সাইড থেকে রোল করে নিচ্ছি। এখন যতটা সম্ভব পাতলা করে কেটে নেব। এভাবে করে কেটে নেওয়া হয়ে গেছে। এগুলো হচ্ছে হাতে উঠিয়ে চ্যাপটা করে। তো সবগুলো যখন এরকম বানানো হয়ে গেছে, ময়দার গোলাতে দিয়ে ডুবিয়ে ডুবিয়ে এটাকে গরম তেলের উপরে ছেড়ে দিতে হবে। সবগুলো এভাবে করে দিয়ে চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি আর অল্প আঁচে এপাশ ওপাশ করে লাল করে ভেজে নিচ্ছি।